চিল্লাচ্ছে SIR হতে দেবো না, হতে দেবো না। আরে পাগল, যেদিন থেকে দুয়ারে সরকার চলছিল সেদিনই তোর এনআরসি হয়ে গেছে। কিন্তু তখন বলেছিলাম যেটা এনআরসি হচ্ছে, এই মুসলমান আমাকে গাল দিয়েছিল, মুসলিম আমাকে দেয়নি। এই মুসলমানের লোকেরাই আমাকে গাল দিয়েছিল, দিয়েছে না দেয়নি? অলরেডি হয়ে গেছে। কালকে তো চিঠি আসবে বাড়ি বাড়ি, পরশু তো চিঠি আসবে বাড়ি বাড়ি। কি চিঠি তোমার গেছে? শুনছেন তো নাকি? লাও, কার নাম আসবে ঠেলা সামলাও। তবে একটা কথা বলে যাচ্ছি, যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের সঙ্গে দীর্ঘদিন জড়িয়ে আছো, এই বিপদে তোমার ভাই তোমাকে ছেড়ে দেবে না। তুমি যদি থাকো সদস্য হয়ে, বইটালি আমার সঙ্গে দেখা করো, আমি আপ্রাণ চেষ্টা করব তোমার হয়ে সমস্যা সমাধান। সামনে ভয়ানক দিন। আমি অনেক আগে বলেছিলাম একটা কথা, যে একটা দিন আসছে তোদের নাগরিকত্ব কেড়ে নেবে। সেদিন আব্বাস সিদ্দিকীকে বলবি যে ভাইজান আমার ভুল হয়েছে বা তোমার কথাই ভোট দেবো, সেদিন আর তোর কিছু উপায় থাকবে না। বলেছি না বলিনি? অনেক আগে বলেছিলাম, আজকে সেই দিন আসছে। আমার তো মনে হচ্ছে আগামী কাল পরশু থেকেই বাড়ি বাড়ি নোটিশ আসবে। শুনছেন না শোনেন? আগামী কাল পরশু থেকেই বাড়ি বাড়ি নোটিশ আসবে। আমি অনেক আগে বলেছিলাম, চিল্লা কথা মাথায় ঢুকছে না ঢোকে না, কারণ আমার যতটুকু ক্ষমতা, আমার একটা ছোট্ট জিনিস আছে, কথা বুঝে আসছে না? না, এইটুকু তোমার হয়ে আমি বলতে পারি। বাকি বাপ গাল অনেক খেয়েছি বোঝানো দিকে। আমি বলেছিলাম একটা দিন আসছে মসজিদ মাদ্রাসা চলে যাবে। মসজিদ মাদ্রাসার কাগজকে সার্চ করো, সব রেড কালি পড়ে গেছে। তার মানে কি? এক নম্বর খতিয়ান, এক নম্বর খতিয়ান মানে সরকারের হাতে চলে গেছে। সরকার চালাবে, সরকার চালাবে। তুমি তোমার মসজিদ মাদ্রাসায় তোমার খেয়াল খুশি মতো চলতে পারবে না। মসজিদের ইমামের কাছে চিঠি আসবে, এই ইমাম সাহেব জুম্মার দিন খুতবাতে একটু বলো, মেয়েদের ঘরে একটু শিক্ষিত করতে হবে। যদি স্কুলে গেলে বোরখা পরতে না দেয়, শিক্ষার জন্য বোরখা খুলে যাক, অসুবিধে নেই। বলো, যদি না বলো তোমাকে গুম করে দেওয়া হবে। ইমাম সাহেব শোনো, তোমাকে ইমাম সাহেব গায়েব করে দেওয়া হবে। তুমি কোথায় আছো? এই বিলাট সিদ্দিকে আকবরের খুন এই শরীরে। তুমি যেটা আজ বোঝো, আলহামদুলিল্লাহ আমার আল্লাহ সেদিন আমাকে পাঁচ ছ দশ বছর আগে থেকে বুঝাচ্ছে, তাই চিল্লাচ্ছি। কি দরকার ছিল? আরো পঞ্চাশ জনের মতো আমিও তো প্লেন অজ করে চলে যেতে পারতাম। আল্লাহ কি এলাহান দেয়নি? আল্লাহ তো দিয়েছে। দুটো আকেয়া ঘটনা বলে তো চলে যেতে পারতাম। আরে জম্মাই জম্মাই না, এক সপ্তাহ নওশাদকে দিয়ে দল খড়িয়েছি, কিন্তু লড়াই তার আগে থেকে করছি না করিনি।
তাহলে কিন্তু শত শেষে যখন বুঝলাম যে না, এখান থেকে তুলে ওর কোলে, ওখান থেকে তুলে ওর কোলে দেবো, যেই কলি নেবে সেই চিটিংবাজি করছে, দরকার নেই, নিজের একটা করে লে। ওই জন্য তোকে বলেছিলাম তুই যা। কথা বুঝে আসছে না? নাই, যা থাক নিজের থাক। শুনছেন তো নাকি? চায়ের দোকান, লোক মনে করে চায়ের দোকান, চায়ের দোকান সঙ্গে মেয়ের বিয়ে দেবো? অফিসে চাকরি করে কোটটাই পড়ে যায়, মাস গেলে কত মাইনে? পঁচিশ হাজার। কত? পঁচিশ হাজার। সর্বোচ্চই পঁচিশ হাজার, বেড়ে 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 তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার হবে, ঠিক তো নাকি? এর চেয়ে বেশি তো আর হবে না। কিন্তু এ চাওয়ালা একটা ঘুমটি থেকে কারবার বিজনেস করতে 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 আরো পাঁচটা করে দেবে। শুনছেন তো নাকি? মাসে যত কমই হোক, এখন মানুষ চা বিস্কুট ছাড়া সকালে অন্য কিছু জোটে না। এ মাসে খোঁজ লিখে যাও, তুমি চাওয়ালা দেখছো, ও মাসে এক লাখে পৌঁছে দেবে ইনকাম পাঁচটা দোকান থেকে। শুনছেন তো নাকি? আর তার থেকেও বড় বিষয় মাথায় ঢুকাও, তুমি যার কোম্পানিতে চাকরি করলে, তুমি রিটায়ার হওয়ার পর ওই জায়গায় তোমার ছেলে চান্স নাও পেতে পারে, কিন্তু এই পাঁচটা দোকানের মালিকই হলো তোমার ছেলে। ঠিক না বেঠিক? এজন্য আব্বাস সিদ্দিকী বলছে, বড় দলের দালালি করে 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 করে, মারপিট করে করে, চামচাগিরি করে করে হয়তো কিছু ইনকাম করছো, তোমার চলে যাবার পর তোমার ছেলে ওখানে চান্স নাও পেতে পারে। নিজের কোম্পানি খোলো, ছোট হোক, তোমার ছেলে তোমার পর ওখানে মালিকই হবে। এই সব অনেক কিছু চিন্তা ভাবনার কথা তো আর ডিপে যাচ্ছি না, কখনো সময় হলে অন্য জায়গায় আলোচনা হবে। তাহলে আমি যেটা বলতে চাইছি, আপনাদের অসুবিধা হচ্ছে, বিজেপির বিরুদ্ধে বলছি অসুবিধা হচ্ছে যে হুজুর জলসায় এসে রাজনীতির কথা বলছেন কেন? আরে বিজেপিরা রাজনীতি ছেড়ে দিয়ে ধর্মের পিছনে লেগেছে না লাগে না? ও যখন ওর স্ট্যাটাস বজায় রাখতে পারেনি, ও যখন ওর কাজ ছেড়ে দিয়ে আমার ধর্মেতে মাথা দিচ্ছে, আমার বোরখা নিয়ে, আমার তালাক নিয়ে, আমার মসজিদ নিয়ে, আমার মাদ্রাসা নিয়ে, তাহলে আমারও তো উচিত ওর ভেতরে মাথা দেওয়া দরকার আছে না নাই? ও তখন বলবে এখানে মাথা দিচ্ছ কেন, তুমি হুজুর মানুষ। আমি তখন বলবো তুই তোর জায়গায় যা, আমি আমার জায়গায় যাই। হ্যাঁ ঠিক না বেটি? তবেই তো সিধে হবে রে বাবা। ঠিক তেমনই রাজ্য সরকারও রাজনীতির নামে আমার ধর্মে মাথা দিচ্ছে না দেয়নি? জোরে বলেন। তাহলে আমিও হুজুর হিসাবে মাথা দেওয়া দরকার আছে না নাই? তখনই বলবে যে হুজুর হিসাবে এরম হচ্ছে কেন? আমি বলবো তুই তোর কাজ কর, তাহলে আমি আমার কাজ করব। তোর কাজ রাজ্য এবং রাজ্যবাসীর নিরাপত্তা, কথা বুঝে আসছো না? না, সেই কাজ ছেড়ে দিয়ে তুমি ইফতার পার্টির নামে হুড়োহুড়ি করছো, রেড রোডে গিয়ে হুড়োহুড়ি করছো, তুমি বলছো কোরআন শেষ হয়ে যাবে, তুমি ইটা সেটা আমার ধর্ম নিয়ে বলবে, তাহলে আমাকেও একটু প্রতিবাদের দরকার আছে না নাই? এজন্য মাথা দিচ্ছি। আচ্ছা ভাই, আপনারা আমাদের আমার কথাকে অ্যাকসেপ্ট করতে পারছেন তো, না ভেতরে ভেতরে মনে দুঃখ হচ্ছে? ভুল আমাকে বুঝবেন না, আখেরি জামানা। এ নাজওয়ান তরুণেরা, আব্বারা, ইমাম এমন করে ফেরাউনের বিরোধী কেন এই মজলিস থেকে করা হয় না? হয় না। এই ফেরাউনের বিরুদ্ধে এই মজলিস থেকে বলা হয় না, হয় না। কেন? ফেরাউন তো রাজা ছিল, তার বিরুদ্ধে বলো কেন? না, ফেরাউন ছিল স্বৈরাচারী, জালিম, অত্যাচারী, বনি ইসরাইল কওমকে জ্বেলিয়েছে, মুসা নবীর ওপরে অত্যাচার করেছে, তাই তো নাকি? ও তাহলে আজকে মরা ফেরাউনের বিরুদ্ধে বলতে এখান থেকে খুব ভাল লাগে, জেনতা ফেরাউনদের বিরুদ্ধে বলবেন না? এ নজওয়ানেরা, এ মা নবী পাকের প্রেমিকেরা, ও রসুলের দিবানারা, মন দিয়ে শুনে রেখে দাও, জেনে রেখে দাও, এই দুনিয়াতে একটা পরীক্ষা জায়গা। আপনি দুনিয়া জমিনে কারবার করো, সে মুসলমান হোক মুসলিম হোক, লেনদেন বিনিময় করবে, এটা ইসলামে জায়েজ রয়েছে। আপনি এই জমিনের উপরে এমন করে দোকানদারি করবে, মুসলমান হোক মুসলিম হোক, লেনদেন করবেন, বিনিময় করবেন, জায়েজ রয়েছে। এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, আপনি দুনিয়াদারিতে রাজনীতি করবে, রাষ্ট্র চালাবে, মুসলিম অমুসলিম সবার নিরাপত্তার কথা ভাববে, এটাও ইসলাম শিক্ষা দিয়েছে। কিন্তু ততদিন পর্যন্ত আপনি তার পিছনে ছুটতে পারবে যে ব্যবসায়ী কারবার আপনার সঙ্গে লেনদেন থাকবে শুধু বিজনেসে, সে আপনার ধর্মের যদি উপকারে নাও লাগে না লাগিয়ে যায়, কিন্তু কোনোদিন যদি আপনার ধর্মের বিরোধী না করে, আপনার আল্লাহর বিরুদ্ধে, আপনার নবীর বিরুদ্ধে, আপনার কোরআন ইসলামের বিরুদ্ধে কোনো নোংরা কমেন্ট যদি না করে, তার সাথে আপনি দুনিয়ার লেনদেন করো, এতে ইসলামে কোনো আপত্তি নাই। কিন্তু যখনই আপনার বিজনেস পার্টনার আপনার আল্লাহ নিয়ে নোংরা কমেন্ট করবে, আপনার নবী নিয়ে নোংরা কমেন্ট করবে, আপনার কোরআন দিন নিয়ে নোংরা কমেন্ট করবে, মনে রাখবেন এটা আল্লাহর পক্ষ থেকে আপনার পরীক্ষা শুরু হয়েছে। আপনি কোটি কোটি টাকা কারবারকে বেশি প্রাধান্য দেন না, আল্লাহ ও রসুলকে বেশি প্রাধান্য দেয়, এটা আল্লাহ বা পরীক্ষা নিচ্ছে। ওই সময়ে যদি আপনি বলে যে তোমার সঙ্গে আর সম্পর্ক রাখার প্রয়োজন হবে না, তোমার সঙ্গে আর সম্পর্ক রাখতে পারছি না, কারণ এই বিজনেসের থেকে, এই টাকা ধন দৌলতের থেকে, এই জমি জায়গা থেকে, এই থেকে সব কিছু থেকে এবং নিজের জানের থেকে আমার কাছে আল্লাহ ও রসুল প্রিয়। তুমি আমার আল্লাহর উপরে আঘাত দিয়েছো, নবীর বিরুদ্ধে নোংরা কমেন্ট করেছো, আর তোমার সাথে
আমার সম্পর্ক রাখা সম্ভব নয়। এই আকীদা যদি করতে পারেন তবেই জানবেন ঈমান ঠিক আছে।
এটা তো পরীক্ষা নেবে আল্লাহ, কি গো নেবে না নেবে না? কিন্তু আমরা তো ফেল হয়ে যাচ্ছি, আমরা তো লোভ লালসা সামলাতে পারছি না। হ্যাঁ, যদি লোভ লালসা সামলাতে না পারো তাহলে তো বাপ আখেরাত নষ্ট হবে। এ দুনিয়া তো পরীক্ষার জায়গা, এখানে তো চিরস্থায়ী নয়। এখানে তো আল্লাহ বিভিন্ন দিক দিয়ে পরীক্ষা নেবে। কাউকে ধন দৌলত দিয়ে পরীক্ষা নেবে, কাউকে জমি জায়গা ঘর বাড়ি কেড়ে নিয়ে পরীক্ষা নেবে, কাউকে আল্লাহ বিমার দিয়ে পরীক্ষা নেবে, কাউকে আল্লাহ সন্তান আওলাদ দিয়ে আবার কারো সন্তান আওলাদ কেড়ে নিয়ে পরীক্ষা নেবে, আবার কাউকে আল্লাহ ক্ষমতা শাসক বানিয়ে পরীক্ষা নেবে, কাউকে আবার আল্লাহ জালিম শাসকের নিচেই রেখে পরীক্ষা নেবে। ও সাহাবা হুজুরদের উপরে কম পরীক্ষা হয়েছে। যে কথা বলছিলাম মনে আছে তো, হযরতে খোবায়েব রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের কথা প্রথম বলছিলাম না, ওটা একটু বলি নাকি অন্যদিকে চলে গিয়েছিলাম বলি। তিনাকেও পরীক্ষা নিয়েছে না নাই না আল্লাহ? জালিম শাসক কি বলছে, খোবায়েব তোমার সাথী সঙ্গীদের ঘরে সব মেরে দিচ্ছি, তুমি যদি আমাদের কথা মেনে নাও, আমাদের কথা অ্যাকসেপ্ট করে নাও, মোহাম্মদ রসুলকে যদি ছেড়ে দাও তাহলে তোমাকে আমরা মারবো না, আজাদ করে দেবো। চোখের সামনে একটার পর একটা সাথীদের ঘরে শুলির ওপরে চেপিয়ে চেপিয়ে হত্যা করছে, শহীদ করছে।
এ নজওয়ানেরা, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা এই দৃশ্যখানা দেখার পরও তিনি চোখ দিয়ে পানি ফেলে সাথীদের মৃত্যুর জন্য, শহীদের জন্য কাঁদতে লেগেছে, কিন্তু জবানে একটাই কথা বলতে লেগেছে, এ জালিম, যতই অত্যাচার করিস না কেন, যতই জুলুম করিস না কেন, মুহাম্মদ রসুলকে যারা একবার দিল দিয়েছে তারা কখনো মুহাম্মদ রসুলকে ছাড়তে পারবে না। কেননা আমাদের জানের থেকে কাছে হলো রাসূলুল্লাহ, আমাদের জানের থেকে প্রিয় হলো রাসূলুল্লাহ। এই কথা শুনে জালিম শাসক আরো রেগে গেল, একটার পর একটা সাহাবা ভাইদেরকে শহীদ করে দিল। এবারে খুবাইব হুজুরকে ধরলে, এমন করে নানা দিক দিয়ে বোঝাতে লাগলে, তাকে নারীর লোভ দেওয়া হলো, সুন্দরী নারীর সঙ্গে বিবাহ দেওয়া হবে, তাও খুবাইব হুজুর রাজি হলেন না। তাকে বলতে লাগলো, তোমাকে আমাদের রাজত্বের হাফ সম্পদ দেওয়া হবে, তাও তাতে রাজি হলো না। এ নওজোয়ানেরা, তরুণেরা কোনোভাবে যখন রাজি হচ্ছে না, হযরত খুবাইব হুজুরকে এবারে শুলির সামনে নিয়ে গেল। নিয়ে গিয়ে শুলিতে চড়াবে তার আগে মুহূর্তে বলতে লেগেছে, এ খুবাইব, তুমি কি চাও না তোমার বাপ মা পরিবার সন্তানের কাছে গিয়ে তাদেরকে নিয়ে আনন্দ খুশিতে থাকবে, আর তোমার জায়গাতে মুহাম্মদ রাসূলুল্লাহকে এই শুলির ওপরে চাপিয়ে দেওয়া হবে? এ যুবকেরা চিনে রেখে দেয়, সেই দিনের মেলাউনেরা, সেই দিনে ইসলামের দুশ্মনেরা, সেই দিনে বেঈমানেরা, তারা বিরাট পরিকল্পনা করে সাহাবা হুজুরদের থেকে ঈমানকে লুটতে চেয়েছে, আল্লাহ নবীর দ্বীনকে মিটাতে চেয়েছে। আজকের পরিকল্পনা একটু চেঞ্জ করে দিয়েছে, কেন তারা জানে আজকেও যদি এদের উপরে জুলুম করা হয়, এরা জুলুমের কষ্টে সরে জীবনটা দিয়ে দেবে, মুহাম্মদ রসুলকে ছাড়বে না। এই আজকে একটু প্ল্যানটা চেঞ্জ করা হয়েছে, আজকে একটু পরিকল্পনাটা চেঞ্জ করা হয়েছে। এই পরিকল্পনা উম্মতে মুহাম্মাদিকে জানানো একজন ইমানদার হিসাবে, নবীর দ্বীনের খাদেম হিসাবে, আহলে রসুল হিসাবে, আওলাদে মুজাদ্দিদ হিসাবে আমার কি দায়িত্ব নাই আপনাদেরকে জানিয়ে দেওয়া যে আজকের দিনে তো আবু জেহেল আছে, আজকের দিনে তো উতবা আছে, আজকের দিনে তো ইসলামের দুশমন আছে। তারা আপনাদেরকে জোর করে ইসলাম থেকে সরাচ্ছে না, কেন তারা জানে জোর করে সরানো এদেরকে কখনো সম্ভব না। তাই তারা পরিকল্পনা করছে, এমন কাজের সঙ্গে আপনাকে জড়াচ্ছে যে কাজের সঙ্গে আপনি জড়িয়ে গেলে ইসলাম থেকে বেরিয়ে যাবে, ইমানটা হারা হয়ে যাবে। তার ছোট্ট একটা নমুনা আপনাদেরকে কি বলবো
বলবো জোরে বলুন। বিজেপি আমাদের দুশ্মন না বন্ধু? এটা কেউ জানতে বাকি আছে? এই জোরে বলে। কোনো যদি মেন্টালিও সমস্যা থাকে কোনো মুসলমানকে যদি বলা হয় বিজেপিকে ভোট দিবি, সে দেবে? এটা সবাই জানে, ঠিক না বেটি? কিন্তু বন্ধু সেজে যদি আমাদের কেউ ক্ষতি করে, এ বেশি ভয়ঙ্কর না যে প্রকাশ্য ক্ষতি করে সে বেশি ভয়ঙ্কর? এই কথাটা আমার না নবীর? নবী পাক বলেছেন, আমার বড় ভয় হয় আমার উম্মতদের ঘরে মুনাফিকরা না ক্ষতি করে দেয়। তার একটা ছোট্ট নমুনা বলছি। এখন একটা অনুষ্ঠান চলছে রাজনীতিভাবে। কি অনুষ্ঠান? একটা অনুষ্ঠান চলছে না সব জায়গায় রাজনীতিভাবে? বলুন বলুন। বিজয়া সম্মেলন, বিজয়া উৎসব, এটা কি উপলক্ষ করে? বলুন বলুন বলুন। ওইখানে কোনো মুসলমানের বেটা যেতে পারে, কোনো মুসলমানের মেয়ে যেতে পারে? যদি যায় ইমান থাকবে? তাহলে দেখুন এরা রাজনীতি করছে না আমাদের কাফের বানাচ্ছে।
কথা কিছু মাথায় ঢুকছে? এরা রাজনীতির নামে আমাদেরকে কাফের বানাচ্ছে। না গেলে বলবে ঘর দেবো না, না গেলে বলবে টোটো আটকে দেবো, না গেলে বলবে তোর নাম লিস্টে উঠবে, না গেলে বলবে এই করব। তাহলে এরা রাজনীতি করছে না আমাদেরকে কাফের বানাচ্ছে? তাহলে যখন এরা রাজনীতি ছেড়ে দিয়ে রাজ ক্ষমতার পাওয়ারে বসে কাফের বানায় আমাদেরকে, তখন উলামাদের জন্য ফরজ সেই শাসকদের বিরুদ্ধে যুদ্ধ করা। এই ব্রিটিশ যখন রাজনীতি ছেড়ে দিয়ে এদেশে ইসলামের ওপরে আঘাত দিয়ে ইমান লুটছিল, তখন এদেশের উলামারা ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছে না করেনি? তাহলে এই কথাটা আব্বাস সিদ্দিকীর আপনাদের ঘরে সজাগ করা দরকার আছে না নাই? এ কথা যখনই বলবো তখন আমায় কি বলবে? বিজেপির দালাল। আর যখন বিজেপির বিরুদ্ধে বলবো তখন আমায় কি বলবে? ও দেশদ্রোহী। তাহলে ও যত যাই অন্যায় করুক বলা যাবে না, দেশদ্রোহী হয়ে যাবে। আর এ যা করে করুক বললে বিজেপির দালাল হয়ে যাবে। এই ভারতবর্ষে দুটো মানুষ বর্তমান আমার চোখে দেখা, তার সাথে আরো অনেকে থাকতে পারে, সেগুলো অতটা ফেমাস নয়। একটা অনেক আগে থেকে আছে, একটা রিসেন্ট শুরু হয়েছে। দুটো মানুষকে দেখছি যে একজন তিন তালাকের নিয়ে লড়াই করছে, ওয়াকাফ কালাকানুনের বিল ছিঁড়ছে, ওয়াকাফ নিয়ে কেস করছে, ওয়াকাফ বাঁচাবার জন্য এনআরসির হয়ে কেস করছে, আর সেই দুটো মুসলমানকেই মুসলমানদের এক দল বলছে দালাল, আর বাকি কেউ দালাল নেই। তাহলে চিন্তা করুন, যে জাতি তাদের হয়ে যারা লড়াই করে তাদেরকে দালাল বলে, তাহলে জানতে হবে এ জাতি কতটা ধ্বংসের দিকে যাচ্ছে, বুঝতে পারছি? এটা ভাবুন। আর এটা কেন বারবার বলা হচ্ছে? কেন মুসলিম প্রত্যেকটা মানুষই বিজেপিকে ঘৃণা করে, অতএব ওর সাথে যদি জুড়ে দিতে পারো তাহলে খুব সহজে ওর পাশ থেকে মুসলমানকে সরিয়ে দেওয়া যাবে। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? আয়।